খুলিকতুম লিল আখিরা, দুনিয়া সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের খেদমতের জন্য।
সুবহানাল্লাহ।
দুনিয়ার কোনো প্রয়োজনের জন্য মানুষের দরকার নাই।
জি
দুনিয়ার প্রত্যেকটা জিনিস এমনিতেই তারা অস্তিত্ব রক্ষা করতে পারে, মানুষের সাহায্যের দরকার নেই।
জি
জি
একসময় মানুষ ছিল না পৃথিবীতে, মানুষ ছিল?
জি
জি না।
গাছপালা ছিল না,
জি
গাছপালা ছিল না,
ছিল
ছিল।
আসমান জমিন ছিল না,
ছিল
ছিল।
পাহাড় পর্বত ছিল না,
ছিল
ছিল।
পশু পাখি ছিল না, জীবজন্তু ছিল না,
ছিল।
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 সবই ছিল। তো কি বোঝা যাচ্ছে, মানুষের প্রয়োজন ছাড়াও সব জিনিস টিকতে পারে,
জি
জি
জি।
কিন্তু মানুষ অন্য জিনিসের প্রয়োজন ছাড়া টিকতে পারে না। মানুষ আসে কিছু নেই, মানুষ বাঁচবে
জি
জি না।
কেমনে বাঁচবে? মানুষের প্রয়োজন নেই।
জি
জি
মানুষ তা বোঝা যাচ্ছে মানুষের প্রয়োজনেই আল্লাহ তাআলা সব কিছু বানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মানুষকে বানাইছেন কেন? প্রশ্ন আসতেছে না?
জি
জি
জি।
মানুষকে দুনিয়ার জন্য বানান নাই। কারণ দুনিয়ার জন্য মানুষকে বানাইলে মানুষ ছাড়াও, মানুষ না থাকলে দুনিয়া থাকতো না।
জি
জি
মানুষ নাই তখন দুনিয়া আছে,
জি
জি
ঠিক আছে না?
জি
জি।
তাহলে বোঝা যাচ্ছে দুনিয়ার জন্য আল্লাহ মানুষকে বানান নাই, আখেরাতের জন্য বানাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আখেরাতের জন্য মনটাকে ধাবিত করার জন্য মানুষকে কিছু আমল করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে বেশি করে নিয়মিত নিয়মিত কলবি জিকির করা,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা। আর এক শরীয়তের একটা বিধান হলো, মুসলমানের ঘরে কোনো শিশু জন্ম নিলে তার কানে আজান দিতে হবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই না?
জি
জি
দুনিয়ায় এসেছে, আজান দিতে হবে, একামত দিতে হবে।
জি
এটি কিন্তু কোন কোন আজান, কোন একামত? এই আজান একামত পড়ে নামাজ পড়তেছে?
জি না।
জি না।
হচ্ছে না। কিন্তু এই শিশু যখন মারা যাবে তখন কিন্তু তার জানাজা হবে,
জি
জি
ওই জানাজায় কিন্তু আজান আর একামত নাই।
লাগে না। জি
জি
নাই কেন? ওই যে হ্যাঁ জন্মের সময় দিয়ে দিছে,
ছোট্ট। জি
জি
ওই আজান একামতেই চলবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জানাজায় নামাজে আজান একামত নাই তা না, ওইটা আছে কিন্তু অনেক আগে জন্মের সময়।
জি
এটা মনে রাখতে হবে, এটাকে স্মরণ করে দেওয়ার জন্য। অতএব যারা জন্ম মুসলমানের ঘরে জন্ম নিয়ে হ্যাঁ আজান একামত শুনে নামাজ পড়তেছে না, তারা বিরাট ভুলের মধ্যে আছে।
আছে।
নামাজ তো তার পড়া হবে, তার নামাজ পড়া হবে না?
জি।
ও নিজেই নামাজ পড়তেছে না, কিন্তু ওর নামাজ একদিন পড়া হবে।
পড়া হবে।
তার প্রমাণ ওই যে আজান দেওয়া হয়েছে তার কানে।
জি
অন্য আজান কি কানে দেওয়া হয়?
জি না।
দেওয়া হয় না। এই জন্য এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা হাকিকতকে বোঝার তৌফিক।
আমিন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা আলিয়্যিল
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমিন।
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 ثبت قلوبنا
আমিন।
الحق حقا وارزقنا اتباعه والباطل باطلا وارزقنا يا شافي الأمراض
আমিন। আমিন। আমিন।
حل المشكلات.
আমিন।
أفوض أمري إلى الله.
আমিন।
بسير بالعباد.
আমিন।
সকলের জন্য প্রয়োজনীয় হালাল রিজিকের ব্যবস্থা করুন।
আমিন।
বরকত দিয়ে দেন।
আমিন।
করিম প্রদান করেন।
আমিন।
করিম আমাদেরকে দান করেন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা। সবাইকে দুনিয়াবি আযাব, গজব, হয়রানি, পেরেশানি, মামলা মোকদ্দমা থেকে হেফাজত করেন।
আমিন।
আলহামদুলিল্লাহ।